খেয়াল করে দেখেন।
জোর জোর টিপ, আলাপ পাই না।
এই নবজাতির বেটি, কি ডাহস? ঠিকঠাক মতো কাজ কর, কি গেতাছে।
হায় হায়, এইটা আমি কি দেখতেছি? হ্যাঁ, আমার ছোট ভাই দিয়ে আমার শ্বশুরের পাটি পাইতেছে, আর আমার বোনরে দিয়া ফ্লোর মুছাইতেছে।
মুখে তর্ক করে।
ভাবি, আজাইরা কই বহায়া খাওয়ান? সারাদিন আমারে দিয়া, আমার ভাইরে দিয়া বাসায় সমস্ত কাজকর্ম করান, তারপরেও কি আমরা বয়া বয়া খাই?
এই, তুমি তো কাম করবো না, বই বই খাবি। হ্যাঁ, বই বই খাইবো। রাজরা নিয়ে পড়ছে।
যা। এই সময় আবার বসতে কি কল দিল?
কে ফোন দিছে?
চুপ চুপ চুপ, তোমার জামাই ফোন দিছে।
ভাইয়া কল দিছে?
লাথি মারুম। ভাইয়া ফোন দিছে, সাইলেন্ট থাক কয়ে দিলাম।
এই, চুপ থাকবি। ভাইয়া ফোন দিছে।
কথা বল। হ্যালো, হ্যাঁ বলো।
তুমি কি করতেছো?
আমি আমার শরীরে কিছু চিন্তা করো না, এখানে আমি আমার পুরো ফ্যামিলি আছে তোমার ভাই বোনের জন্য, বুঝছো? তুমি কোনো টেনশন করো না।
আচ্ছা ঠিক আছে, আমি রাখি।
আচ্ছা ঠিক আছে, রাখি।
আমি প্রবাস থেকে লাখ লাখ টাকা পাঠাই, আর তুই আমার ভাই বোনের বাড়ির কাজের লোক বানায় রাখছস।
কি রে হারামজাদি, ওঠ। কথা বলবি ভাইয়ের সাথে? ভাইয়ের সাথে কথা বলবি? বিচার দিবি আমার নামে যে তোদের পড়াশোনা আমি বন্ধ করে দিছি, তোদেরকে ঠিক মতো খাইতে দিই না, বাসার কাজ কাম করাই। তুই কি ভাবছস? হ্যাঁ, ভাবছসটা কি তুই? তুই আমার নামে তোর ভাইয়ের কাছে বিচার দিবি? হ্যাঁ, ভাইয়ের কাছে বিচার দিবি আমার নামে? ফোনে কথা কবি ভাইয়ের লগে?
ভাবনা।
তুমি?
হ্যাঁ, আমি।
বাবাজি, তুমি জিন্না মানুষ, হ্যাঁ? একটু আগে কথা গেল প্রবাস থেকে, বাংলাদেশে কেমন আইলা?
হ্যাঁ বাবাজি, তুমি না একটু আগে আমাদের সাথে কথা বললা।
হ্যাঁ, আমি আপনাদের সাথে কথা বলছি, তবে বিদেশ থেকে না, আমি আমার বাড়ির গেটের সামনে থেকে কথা বলছি। আর ওইখানে দাঁড়ায় দাঁড়িয়ে আপনারা যা করছেন আর যা বলছেন আমি সবকিছু শুনছি, এমনকি দেখছি। কিরে, তুই না আমার সবসময় বলতি যে আমার ভাই বোনের তুই খুব ভালোবাসস, খুব আদর করস? একটু আগেও তো বললি যে আমার ভাই বোনের তুই তোর ভাই বোনের মতো আদর করস, ভালোবাসস। কি যে ভালোবাসস আমার ভাই বোনের, সে তোমার নিজের চোখেই দেখলাম।
তুমি বিশ্বাস করো?
বিশ্বাস করব? আমি তোকে বিশ্বাস করবো?
জামাই, তুমি প্রবাস আইয়া আমার মায়ের মারা শুরু করছো।
তো মারবো না কি করবো? হ্যাঁ, আপনার মায়ের কি আমি মাথায় তুলে নাচবো? আপনাদের কত বড় সাহস, আপনারা আমার বাড়ি থেকে আমার টাকাইয়া, আমার চা পইরা আমার ভাই বোনের আমার বাড়ির কাজের লোক বানিয়ে রাখছেন।